ফিরে আসলে মনে হয় যে জীবনের সবচেয়ে বড় পাওয়া হবে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাবো যে এরপরে আমি কিছু চাই না আল্লাহর কাছে, আল্লাহর কাছে একটাই চাওয়া যে আমার ভাইকে যেন ফিরিয়ে দেয়। কোনো সংবাদ কিছু জানি নাই, এখন যেহেতু একটা কথা শুনছি, একটা আশ্বাস পাইছি, তো অপেক্ষার প্রহরটা মানে আল্লাহর কাছে দোয়া করবে যেন অপেক্ষার প্রহরটা আর দীর্ঘ না হয়। দশ বছর কম সময় না, অনেক সময়। গত আগস্টের পাঁচ ছয় তারিখে যখন আমি YouTube এ ভিডিও দেখলাম যে দু একজন লোক বের হইছে মিরপুর চোদ্দ নম্বরে আয়নাঘর বা ডিজিএফআই যে ভবন ছিল, পরবর্তীতে ওইখানে যাই। ওইখানে যাওয়ার পরে ওনাদের সাথে ডিজিএফআইতে যোগাযোগ করি। যোগাযোগ করার পর ওনারা হচ্ছে বলল যে আপনারা কাগজপত্র দিয়ে যান। তো আমরা যে কোর্টে মামলা করছিলাম ওই মামলার কাগজ, আমার ভাইয়ের ছবি, ভাইয়ের ভোটার আইডি কার্ড এগুলো দিয়ে আসি আমরা ওইখানে। দিয়ে আসার পরে এখন পর্যন্ত আমরা কোনো মানে কিছুই জানতেও পারি নাই, কিছু আমাদেরকে বলা হয় নাই। এই যে গুমের ব্যাপারটা, এটা কিন্তু একটা মানবাধিকার লঙ্ঘন। দেখেন, সে যদি অপরাধী হয়ে থাকে, ধরে ধরে নিলাম তারা অপরাধী, যাদের গুম করা হয়েছে সবাই অপরাধী ধরে নিলাম, তাদের জন্য তো আইন আছে, আদালত আছে, জেলখানা আছে। তারা যদি অপরাধী হয় অবশ্যই তাদেরকে জেলে দেওয়া উচিত। তাদের মামলা হবে, তাদের নামে তদন্ত হবে, তাদের জেল ফাঁসি যেটাই হোক। বাংলাদেশের প্রতিটা র্যাবের প্রতিটা কার্যালয় নাকি এরকম আছে, ডিবি কার্যালয় আছে, তো সবগুলো তদন্ত করে বের করা হোক। প্রতিটা জায়গা থেকে যারা বের হয়েছে তারাও কিন্তু বলতেছে যে ওইখানে অনেক লোক আছে, তারা কান্নার আওয়াজ শুনতে পায় বা তাদের আলাদা আলাদা ঘরে রাখা হয়, ওইখানে আরও অনেক লোক আছে। সরকারের কাছে আবেদন করব তারা যেন অবশ্যই এটা তদন্ত করে, এটা উন্মোচন করা হয়, ওইখানে যে লোকগুলো আছে তাদেরকে যেন ফেরত দেওয়া হয় পরিবারের কাছে। আমার ভাইয়া দুই হাজার চোদ্দো সালের ডিসেম্বরের একুশ তারিখ রাত তিনটায় রাজশাহী গোদাগাড়ি রেলবাজার এলাকা ওর একটা ফ্রেন্ডের বাসায় ছিল। ওদিন রাতে তিনটার দিকে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন লোক ওই বাড়িতে যায়, আমার ভাইয়ের ফ্রেন্ড যেখানে ছিল ওই বাড়িতে যাওয়ার পরে তার মধ্যে আট দশ জন র্যাবের পোশাক পরা ছিল আর বাকিরা সিভিলে ছিল, সাথে হচ্ছে একটা বা দুইটা গাড়ি ছিল। তো ওইখানে যাওয়ার পরে যেহেতু রাত, এত রাতে, তো সবাই জিজ্ঞাসা করছে যে আপনারা কারা, কেন আসছেন? তো বলছে আমরা র্যাব র্যাব পরিচয় দিছে, র্যাব থেকে আসছি। তো বলছে কি কারণ? তো আমার ভাইয়ের নাম হচ্ছে ওসমান গনি। পর বলছে যে ওর সাথে একটু দরকার আছে। ওর সাথে কি দরকার আপনাদের? পরে বলতেছে জিজ্ঞাসাবাদ করবো, কথা আছে আমাদের সাথে, র্যাব অফিসে যেতে হবে। ওনারা বলছে যে ঠিক আছে, আমরা যে মানে নিবেন কোনো প্রমাণ ছাড়া বা আপনাদের কাছে কোনো ওয়ারেন্ট বা কিছু আছে কিনা কাগজপত্র, ওনারা কিছুই দেখাইতে পারে নাই। তো জোর করে এক পর্যায়ে জোর করে নিয়ে আসছে আমার ভাইয়াকে। আসার পরে এটা হচ্ছে র্যাব ফাইভের। আসার পরে সকালবেলা আমরা তখন ঢাকাতে ছিলাম, আমার ভাইয়া ওখানে একা ছিল। এখানে থাকার পর ওইখান থেকে যে আমার ওই বাসা থেকে আমাদের ফোন করে জানানো হয় যে রাত তিনটার দিকে এরকম র্যাব এসে ওকে তুলে নিয়ে গেছে। পরের দিন আমরা ওইখানে যাই, যাওয়ার পরে অনেক খোঁজাখুঁজি করি, র্যাব অফিসে যাই ফার্স্টে। ওইখান থেকে ওনারা অস্বীকার করে যে আমরা এরকম কোনো লোক আনিনি। তারপর হচ্ছে আমার বাবা ওইখানে রাজশাহী গোদাগাড়ি থানায় যায়। থানায় যাওয়ার পর ওসি সাহেবের সাথে যখন কথা বলে তখন ওনারা বলতেছে যে না, এ মামলা নেওয়া যাবে না, কেন নিব, সেই খুঁজে দেখেন। অনেক আমার বাবাকে পরবর্তীতে অ্যারেস্ট করার হুমকি দেয়, বলে কি না আপনারা এটা নিয়ে ঝামেলা করলে আপনাদের সমস্যা হবে বা আপনাকে অ্যারেস্ট করা হবে। পরবর্তীতে আমরা এখান থেকে চলে আসি। ওনাদেরকে অনেক রিকোয়েস্ট করার পর ওনারা হচ্ছে জিটি বা কোনো মামলা নেয়নি, ওনারা সাদা একটা কাগজে লিখে রাখছে শুধু, আমাদের কোনো জিটি নাম্বার কোনো মামলার নাম্বার কিছুই দেয় নাই, ওনারা শুধু লিখে রাখছে, বলছে আপনারা যান আমরা একটু দেখবো। তারপর থেকে ওনাদের থেকে কোনো আমরা কোনো তদন্ত বা কিছুই ওনারা করেনি। পরবর্তীতে আবার র্যাব অফিসে যাই, ডিবি অফিস, সব জায়গায় খোঁজাখুঁজি পরে সবখান থেকে বলে যে অস্বীকার করে তারা, আমরা কোনো কাউকে এভাবে আনিনি বা আমরা জানি না এসব সম্বন্ধে। পরবর্তীতে এটা হচ্ছে রাজশাহী কোর্টে মামলা করা হয়। রাজশাহী কোর্টে মামলা করার পরে হচ্ছে এখান থেকে তদন্ত কর্মকর্তা যিনি থানায় মামলা ইয়ে করে, পরে আমাদের তদন্তর জন্য ডাকা হয়েছিল। তারপরে আমার বাবা আমার মা গিয়েছে ওইখানে, যাওয়ার পর থেকে এখন পর্যন্ত তদন্ত, ওই তদন্ত যতটুকু হয়েছে অতটুকুই, তারপরে আর কোনো রিপোর্ট বা কোনো কিছু আমাদের আর পরে দেয়নি বা আমাদের আর ডাকাও হয়নি। দশটা বছরে তার পরবর্তী থেকে এখন পর্যন্ত কোনো আশ্বাস বা কোনো খোঁজ খবর, আমার ভাইয়ার কোনো সন্ধান আমরা কিছুই এখন পর্যন্ত পাইনি। আমরা বিভিন্ন জায়গায় গেছি, প্রধান উপদেষ্টার ওইখানেও গেছিলাম, ওনার সাথে আমাদের দেখা করতে দেয়া হয় নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেছি আমরা, প্রধান বিচারপতির কাছে গেছি। তারপর হচ্ছে এখন যে তদন্ত কমিশন গঠন হয়েছে পাঁচ সদস্য, ওনার ওনাদের সাথেও দেখা করছি। ওনারা বলছে আমাদের সময় দেওয়া হয়েছে, আপনারা কাগজপত্র সব কিছু জমা দিয়ে যান, আমরা এটা নিয়ে তদন্ত করে দেখব। তা আমরা এখানে কাগজপত্র জমা দিয়ে আসছি, গত সতেরো তারিখে আমি কাগজপত্র জমা দিয়ে আসছি। তো সরকারের কাছে আবেদন, আমার ভাইকে বা আমার ভাই সহ যারা
দেশে দেশে সবার সাথে the news.